হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? GK with MK চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ভারতের বাঁধ বা Dams in India 50টি MCQ নিয়ে আলোচনা করব, যেগুলো বিগত বছরের যে কোনো পরীক্ষায় কিন্তু এগুলো বারবার এসেছে এবং খুবই ইম্পর্টেন্ট জিনিস। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা শুরু করছি। প্রথম প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় বাঁধ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, হীরাকুদ বাঁধ। পরের প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, উড়িষ্যা। পরের প্রশ্ন, ভাকরানাঙ্গাল বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, শতদ্রু। পরের প্রশ্ন, তেহরি বাঁধ কোন নদীর উপর? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, ভাগীরথী। পরের প্রশ্ন, সর্দার সরোবর বাঁধ কোন রাজ্যে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, গুজরাট। পরের প্রশ্ন, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, কৃষ্ণা নদীর উপর। পরের প্রশ্ন, ভাকরানাঙ্গাল বাঁধ কোন ধরনের বাঁধ? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, গ্র্যাভিটি। পরের প্রশ্ন, ভাকরানাঙ্গাল বাঁধ কবে উদ্বোধন হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, 1954 সালে। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে উঁচু বাঁধ কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, তেহরি বাঁধ। পরের প্রশ্ন, তেহরি বাঁধ কোন রাজ্যে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, উত্তরাখণ্ড। পরের প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর নির্মিত বা আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, মহানদী। পরের প্রশ্ন, ইদুক্কি বাঁধ কোথায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, কেরালা। পরের প্রশ্ন, ইদুক্কি বাঁধ কোন নদীর উপর? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, পেরিয়ার নদীর উপর। পরের প্রশ্ন, ভাকরা বাঁধের উচ্চতা কত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, 168 মিটার। পরের প্রশ্ন, হীরাকুদ বাঁধের দৈর্ঘ্য কত প্রায়? তো সঠিক উত্তরটি হয়েছে 56 কিমি। পরের প্রশ্ন, নাগার্জুন সাগর বাঁধ কোন রাজ্যে? তো সঠিক উত্তরটি হচ্ছে অপশন নাম্বার এ, তেলেঙ্গানা রাজ্যে। পরের প্রশ্ন, ভাকরানাঙ্গাল বাঁধ প্রধানত কি জন্য ব্যবহৃত হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে উপরোক্ত সবকটি, অর্থাৎ বিদ্যুৎ উৎপাদন, সেচ, বন্যা নিয়ন্ত্রণ এই সবগুলিতেই ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর? তো সঠিক উত্তরটি হচ্ছে অপশন নাম্বার এ, নর্দমা নদীর উপর। পরের প্রশ্ন, ভাকরানাঙ্গাল বাঁধ কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, পাঞ্জাব হিমাচল সীমান্তে। পরের প্রশ্ন, ভারতের প্রথম বহুমুখী বাঁধ প্রকল্প কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number B, Damodar valley. পরের প্রশ্ন, দামোদর ভ্যালি কর্পোরেশন কোন সালে স্থাপিত হয়, অর্থাৎ ডিভিসি কোন সালে স্থাপিত হয়? তো সঠিক উত্তরটি হয়ে যায় অপশন নম্বর বি, 1948 সালে। পরের প্রশ্ন, দামোদর নদীর উপর কোন বাঁধ নির্মিত হয়েছে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ, মাইথন ও পাঞ্চেত। পরের প্রশ্ন, গঙ্গা নদীর উপর ফারাক্কা বাঁধ কোন রাজ্যে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, ফারাক্কা বাঁধ কবে উদ্বোধন করা হয়? তো সঠিক উত্তরটি যাবে 1975 সালে। পরের প্রশ্ন, তুঙ্গভদ্রা বাঁধ কোন নদীর উপর? তো সঠিক উত্তরটি অপশন নম্বর এ, তুঙ্গভদ্রা। পরের প্রশ্ন, কাবেরী নদীর উপর বিখ্যাত বাঁধ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যায় অপশন নম্বর এ, মেট্টুর বাঁধ। পরের প্রশ্ন, মুলা বাঁধ কোন রাজ্যে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ, মহারাষ্ট্র। পরের প্রশ্ন, ভাকরানাঙ্গাল প্রকল্প কাদের দ্বারা নতুন ভারতের মন্দির নামে অভিহিত হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি, জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, গঙ্গার বন্যা নিয়ন্ত্রণের জন্য কোন বাঁধ সবচেয়ে গুরুত্বপূর্ণ? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, ফারাক্কা। পরের প্রশ্ন, ভারতের প্রথম হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্ট কোথায়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ, দার্জিলিং। পরের প্রশ্ন, কোন নদীর উপর সালাল বাঁধ অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে অপশন নম্বর বি, চেনাব। পরের প্রশ্ন, ভাকরা বাঁধ প্রধানত কোন কাজে ব্যবহৃত হয়? তো এখানে দেখা যাচ্ছে অপশন নম্বর এ সেচ, অপশন নম্বর বি বিদ্যুৎ উৎপাদন, অপশন নম্বর সি বন্যা নিয়ন্ত্রণ। অর্থাৎ সঠিক উত্তরটি হয়ে যাবে উপরোক্ত সবকটি। পরের প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন সালে সম্পূর্ণ হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option number A 1957 সালে। পরের প্রশ্ন, বিহারে কোন নদীর উপর কোশি বাঁধ আছে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, কোশি নদীর উপর। পরের প্রশ্ন, টেহরি বাঁধের উচ্চতা কত? প্রায়? সঠিক উত্তর অপশন নম্বর বি, 261 মিটার। পরের প্রশ্ন, ভাকরানাঙ্গাল প্রকল্পে কতগুলি বাঁধ আছে? সঠিক উত্তরটি হয়ে যায় অপশন নম্বর বি, দুটি, ভাকরা ও নাঙ্গাল। পরের প্রশ্ন, কোন নদীর উপর ভাকরা বাঁধ অবস্থিত? সঠিক উত্তরটি অপশন নম্বর সি, শতদ্রু। পরের প্রশ্ন, কিষাণ সেচ যোজনা কোন বাঁধের সঙ্গে যুক্ত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ, নাগার্জুন সাগর। পরের প্রশ্ন, লাইফ লাইন অফ গুজরাট নামে কোন বাঁধ পরিচিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, সর্দার সরোবর। পরের প্রশ্ন, কোন নদীর উপর ভৈরব বাঁধ অবস্থিত? তো সঠিক উত্তরটি হচ্ছে অপশন নম্বর ডি, দামোদর। পরের প্রশ্ন, দামোদর নদীর আরেক নাম কি? আরেক নাম অপশন নম্বর এ, শোকের নদী বা দুঃখের নদী বলা হয়। পরের প্রশ্ন, দেশের দীর্ঘতম নদী বাঁধ কোনটি? তো সঠিক উত্তরটি অপশন নম্বর এ, হীরাকুদ বাঁধ। পরের প্রশ্ন, কর্ণাটকের বিখ্যাত আলমাটি বাঁধ কোন নদীর উপর? সঠিক উত্তরটি অপশন নম্বর এ, কৃষ্ণা নদীর উপর। পরের প্রশ্ন, গঙ্গার পানি বাংলাদেশে পৌঁছানোর জন্য কোন বাঁধ গুরুত্বপূর্ণ? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, ফারাক্কা। পরের প্রশ্ন, কোন রাজ্যের মাইথন বাঁধ অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ, ঝাড়খণ্ড। পরের প্রশ্ন, কাবেরী নদীর উপর মেট্টুর বাঁধ কোন রাজ্যে? তো সঠিক উত্তরটি হচ্ছে অপশন নম্বর এ, তামিলনাড়ু। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় মাটির বাঁধ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, হীরাকুদ বাঁধ। পরের প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর, কোন নদীর বন্যা নিয়ন্ত্রণ করে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ, মহানদী। পরের প্রশ্ন, ফারাক্কা বাঁধের প্রধান উদ্দেশ্য কি? তো সঠিক উত্তরটি অপশন নম্বর সি, কলকাতা বন্দর রক্ষা। পরের প্রশ্ন বা সর্বশেষ, আজকের সর্বশেষ প্রশ্ন, ভারতের বাঁধগুলি প্রধানত কোন কাজে ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে বিদ্যুৎ উৎপাদন, সেচ, বন্যা নিয়ন্ত্রণ। তার উত্তর অপশন নাম্বার ডি, উপরোক্ত সবগুলি। তো এই ছিল বন্ধুরা আজকে 50টি ভারতবর্ষের বাঁধ সম্পর্কে আমরা আলোচনা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ধন্যবাদ।